আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের টুনা মাছ রান্না করে দেখাবো। তার জন্য টুনা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দিয়ে দিয়েছি ভেজে নেওয়ার জন্য। আমার এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। এবার আর এক সাইড হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। মাছটা তুলে নিয়ে এক এক করে সব মাছগুলো আমি তুলে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি মাছ ভাজা তেলের ভিতর পেঁয়াজটা দিয়েছি, ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম একটু পানি। তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরে বাটা।
এই দাঁড়া, তোর বুড়ি কি টাইট হয়ে গেছে।
এবার দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, হলুদ গুঁড়ি দিয়ে আমি নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা তত বেশি স্বাদ হবে। দেখেন বন্ধুরা, আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে মশলাটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি মাছটাকে জাল করে নেব। দেখেন বন্ধুরা, আমার মাছটা জাল করা হয়ে গেছে। এই মাছটা খেতে এত সুন্দর হয়েছিল, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন কি মজার। দেখেন বন্ধুরা, আমি পরিবেশন করে নিয়েছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।